আজ আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আরও আরও গরমের তাপপ্রবাহ, আরও প্রচণ্ড গুমোট গরমের তাপপ্রবাহ, আরও প্রচণ্ড লু বা গরম হাওয়ার তাপপ্রবাহ আসতে চলেছে, এমনটাই জানালেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কোন কোন জেলাতে হতে পারে এখনো পর্যন্ত যা পূর্বাভাস, আটটি জেলাতে সেই রকম একটা সম্ভাবনার কথা তারা তুলে ধরছেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই কোনো জেলাতে, তবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে কবে স্বস্তির বৃষ্টি আসবে কোনো কি খবর দিচ্ছেন ওয়েদার অফিস? এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে কোন কোন আপডেট পাওয়া যাচ্ছে যা থেকে পশ্চিমবঙ্গে কোনো প্রভাব আসবে কিনা, নতুন ঝঞ্ঝা আসছে। এছাড়া উত্তর পূর্ব ভারত, ত্রিপুরার আবহাওয়া পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। এই মুহূর্তের যা খবর রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাপমাত্রায় একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়গ্রামের পাশাপাশি পশ্চিম মেদিনীপুরেও চরম চরমভাবে কিন্তু তাপপ্রবাহ শুরু হয়েছে। এবং আজকের যে পূর্বাভাস রয়েছে দুটি জেলাতে তাপপ্রবাহ হবে না এমনটা জানা যাচ্ছে, তবে সিস্টেম দেখাচ্ছে দু এক জায়গায় হতে পারে, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা। বাকি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বিরাজমান তাপপ্রবাহ চলতেই থাকবে। অবশ্যই এর সঙ্গে যে আপডেট নতুন করে রয়েছে, হুগলি জেলাতে তাপপ্রবাহ চলতে শুরু করেছে গতকাল থেকে, আজকেও সেই সম্ভাবনা রয়েছে। কলকাতা হাওড়ার ক্ষেত্রে আজকে সেরকম কোনো তাপপ্রবাহের পূর্বাভাস নেই, তবে আগামীকাল শুক্রবার আবহাওয়াতে বড় পরিবর্তনটা আসছে, কারণ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আটটি জেলাতে যেভাবে দাবাদহ চলছে সেই দাবাদহ চরম মাত্রায় পৌঁছে যেতে পারে। বিশেষ করে এমনটা আপডেট তাঁরা দিচ্ছেন অরেঞ্জ অ্যালার্টের সতর্কবার্তা। সেই সতর্কবার্তা রয়েছে এই সমস্ত জেলাগুলো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদে কোনো কোনো অংশে চরমভাবে তাপপ্রবাহ বাড়তে পারে। আর শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা যেমন কলকাতা, হাওড়া দিকেও তাপপ্রবাহের পূর্বাভাস জারি হয়েছে, নদিয়ার দিকেও তাপপ্রবাহের পূর্বাভাস জারি হয়েছে। এখনো পর্যন্ত সব থেকে যে বড় খবরটি রয়েছে, শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা অর্থাৎ পনেরোটা জেলাতেই চলবে তাপপ্রবাহ। এর মধ্যে আটটি জেলাতে চরমভাবে তাপপ্রবাহ চলবে। আরেকবার জানিয়ে দিচ্ছি, সেই আটটি জেলায় যেখানে চরম সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত আবহাওয়া দপ্তর যা জানাচ্ছেন এবং বিভিন্ন অনলাইন সিস্টেম যা দেখাচ্ছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনই কোনো স্বস্তির বার্তা নেই। তাতে যেটা পূর্বাভাস, আগামী তিন দিন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না, শুধুই গরম হাওয়ার প্রবাহ চলবে, এটাই রয়েছে আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাস নেই, শুধুমাত্র রয়েছে যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা বাড়বে। তবে জানা যাচ্ছে ওপরের জেলাগুলো যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, এখানে তো তাপপ্রবাহের কোনো সম্ভাবনার প্রশ্নই নেই। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে প্রধানত বত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। কিন্তু উত্তরবঙ্গে যেটা হতে পারে বা হতে চলেছে, আজকে যেটা বলা হয়েছে যে ঝড়ের তীব্রতা কোনো কোনো জায়গায় বেশি থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার দিকে। এবং অন্যান্য জেলা যেমন কুচবিহার, আলিপুরদুয়ারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়। তবে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বেশি থাকতে পারে। সঙ্গে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো পূর্বাভাস নেই ঝড় বৃষ্টির। মূলত এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে এবং দু এক জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আগামীকালের পর দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টিটা চলতে পারে ওপরের জেলাগুলোয়। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবার আপনাদের জানাবো যে কোন কোন সিস্টেম রয়েছে। বঙ্গোপসাগরেতে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, তা থেকে কিছুটা জলীয় বাষ্প ঢুকছে বাংলাদেশের উপকূল দিয়ে, কিছুটা জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের উপকূল দিয়ে। তবে তা থেকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হওয়ার কথা নেই, কারণ অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন থেকে সেইভাবে ঝড় বৃষ্টি আসে না। অন্যদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আজকে প্রবেশ করতে চলেছে, যা থেকে আবহাওয়াতে বড় পরিবর্তন আসতে পারে কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। এই পশ্চিমী ঝঞ্ঝা কোনো প্রভাব ফেলতে পারবে না পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, যা থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে ঝড় বৃষ্টি বাড়বে আজকে, আগামীকাল, আগামী পরশু। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী তিন বা চার দিন থাকছে। তবে আসাম এবং মেঘালয় ঝড় বৃষ্টি বাড়বে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ। আবারও মাঝারি থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যা পূর্বাভাস রয়েছে, এখানে হালকা হালকা বৃষ্টিটা চলতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি। তবে উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং একুশ তারিখে ত্রিপুরার দিকে হালকা মাঝারি বৃষ্টিটা একটু বাড়তে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা পরিস্থিতি রয়েছে তাতে বিশেষ করে দক্ষিণ ভারত এখানে গুমোট আবহাওয়াটা থাকার পাশাপাশি কেরালা এবং মাহির দিকে আবারও কিছুটা বৃষ্টিপাত ফিরতে পারে। সেই বৃষ্টি ফেরার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে।
মাঝারি, কোথাও কোথাও একটু দু এক পশলা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, গরম এবং অস্বস্তিটা বাড়বে। তেলেঙ্গানার দিকে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভর দিকে বলা হয়েছে তাপমাত্রা এখনও দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে এইরকমই একটা আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে এই মুহূর্তে, তাতে বাগেরহাট, চুয়াডাঙ্গা এই সমস্ত জেলাগুলোর উপর দিয়ে তীব্র যে দাবাদহ বা তাপপ্রবাহ চলছে তা কিছুটা হলেও কমতে পারে আজকে। দেশের কোথাও কোথাও তাপপ্রবাহ একটু কমতে পারে আজকে। অন্যদিকে আজকে যেটা জানানো হয়েছে যে কোথাও কোথাও হালকা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, চট্টগ্রাম, সিলেট বিভাগে দু এক জায়গায় দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলাবৃষ্টি হতে পারে। এবং দেশে বিরাজমান যে তাপপ্রবাহ পরিস্থিতি চলছে, যেটা আপনাদের বললাম, কিছু কিছু জায়গায় কমতে পারে। তবে আগামীকালের যে পূর্বাভাস বাংলাদেশের জন্য রয়েছে, সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, এটা অধিদপ্তর জানাচ্ছেন। দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে এবং তাপপ্রবাহের পরিস্থিতি অব্যাহত থাকতে পারে আগামীকালের, এটাই বলছেন যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বাংলাদেশের ক্ষেত্রে বুঝতেই পারলেন যে কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা বা পূর্বাভাস তারা জানাচ্ছেন।